বাংলার বাড়ি খুবই খুশির খবর, আজ সতেরো তারিখ, আজকেই বাংলার বাড়ির প্রথম কিস্তির ষাট হাজার টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক গ্রাহকদের অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ যাদের ফাইনাল লিস্টে নাম রয়েছে তাদের আজকেই কিন্তু ষাট হাজার টাকা অ্যাকাউন্টে পাঠানো শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন একটা ব্যানার আপনাদের সামনে খুলে রেখেছি, যেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে রাজ্য সরকারের সহায়তায় বাংলার বাড়ি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম বাংলা মানুষকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা অনুদান দিয়ে বাংলার বাড়ি গ্রামীণ আবাস প্রকল্পের শুভ সূচনা করবেন। আমরা যদি দেখি এই প্রকল্পে রাজ্য সরকারের তহবিল থেকে বারো লক্ষ পরিবারকে বাড়ি তৈরি করার জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে সহায়তা দেওয়া হচ্ছে। সেটা যদি আমরা দেখি কবে দেওয়া হবে, একটু জুম করলেই দেখুন নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন সতেরোই ডিসেম্বর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ নবান্ন সভাঘর থেকে কিন্তু দেওয়া হবে। কখন দেওয়া হবে? বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিটে, অর্থাৎ পৌনে পাঁচটায় কিন্তু এই টাকাটা মিটিং করার মাধ্যমে দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে বাংলার বাড়ির টাকা, যারা সত্যি সত্যি কমেন্টে জানতে চাচ্ছেন যে টাকা কি সত্যি সতেরো তারিখ থেকে দেওয়া শুরু হবে কিনা, এটা দেখে হয়তো আপনাদের ক্লিয়ার হয়ে গেল যে হ্যাঁ সত্যি সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজকেই এই নবান্ন সভাঘর থেকে বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে কিন্তু এই মিটিং শুরু হবে এবং সেখান থেকেই কিন্তু এই বাংলার বাড়ি প্রকল্পের যে এক লক্ষ কুড়ি হাজার টাকার প্রথম কিস্তি ষাট হাজার টাকা, সেটা কিন্তু বারো লক্ষ পরিবারকে বটম টিপে যেভাবে টাকা পাঠানো হয় সেভাবে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তাহলে আজকে কি আপনাদের টাকা ঢুকবে? হ্যাঁ, কিছু টাকা আজকে ঢুকবে, কিছু কালকে, তারপরে কিন্তু এভাবে ধীরে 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 এ মাসের মধ্যেই সকলেরই টাকা ঢুকে যাবে। এমন হতে পারে যে আজকে আপনাদের টাকা নাও ঢুকতে পারে, কালকে পরশু তরশু এভাবে কিন্তু ঢুকতে পারে। তো বাংলার বাড়ি প্রকল্পে ফাইনাল লিস্টে কাদের নাম রয়েছে, কাদের নাম নেই, কিভাবে আপনারা চেক করতে পারেন, এই যে যাবতীয় তথ্য বা কোন কোন নিয়ম আপনাদের মানতে হবে, সমস্ত কিছুর আপডেট কিন্তু আমরা আগের ভিডিওগুলোতে দিয়েছি, যার জন্য কিন্তু আজকে আর এখানে কিছু বললাম না। যাদের আরও অন্য রকমের কোনো কোশ্চেন রয়েছে তারা কিন্তু আগের ভিডিওগুলো চেক করতে পারেন, সেখানে কিন্তু আপনাদের যে কোনো প্রবলেমের সলিউশন পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। টাকা পেতে কিন্তু ছটা নতুন নিয়ম অ্যাড করা হয়েছে, সেটা আপনাদের পালন করতেই হবে। সেটা নিয়ে অলরেডি আগের ভিডিও আমার রয়েছে, আপনারা চাইলে সেটা একবার দেখে নিতে পারেন। তাহলে এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকতে কোনো রকম কিন্তু প্রবলেম হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই আমরা আবারও কিন্তু এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন লাইভ করবেন টাকা পাঠানোর সময়, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো বাংলার বাড়ি প্রকল্পে আজকে কিন্তু ফাইনালি টাকা দেওয়ার দিন ঘোষণা, বা আজকে কিন্তু টাকা কিন্তু দিবেই, সেটাই কিন্তু আপনারা এখানে ব্যানারের মাধ্যমে দেখতে পেলেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও আনাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।